প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সোমবার, তো আজ রোজা রেখেছি কেননা আজকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো সেই শুকরিয়া স্বরূপ আমিও সোমবারে রোজা রেখেছি আর সবসময় রোজা রাখার চেষ্টা করি। দোয়া করবেন আপনারা, আমি যেন সবসময় এটা কন্টিনিউ করতে পারি। তো আমরা যেহেতু রোজা রেখেছি, ইফতার করব, তো ইফতারের আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, তো আমার এই ব্লগগুলো তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আমার এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার একটু সার্থকতা, কেননা আপনাদের উপকারের জন্য কিন্তু আমি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই ডায়েট ব্লগগুলো। তো প্রিয় দর্শক, চলুন আর কোনো কথা বাড়াবো না, এখন আমরা ইফতার আইটেমটা শেয়ার করবো আপনাদের সাথে। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার ইফতার আইটেম। প্রথমে আমি সোডা খাবো। এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, আর ওয়ান ফোর চা চামচ সোডা রয়েছে, আর রয়েছে ঠান্ডা পানি। প্রথমে আমরা apple cider vinegar with the মাদারটা দিব, তারপর সোডাটা আস্তে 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 করে ফেলবো, আর ফার্মেন্ট ফার্মেন্টেশন হয়ে এটা বুদবুদ উঠবে। বুদবুদ ওঠার পরে আমরা কি করব, তারপর বুদবুদ যখন নিঃশেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বুদবুদ ওঠা এবং বসে যাবে পানিটা, তখন আমরা এখানে ঠান্ডা পানি দিয়ে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে মিশিয়ে খেয়ে নিব। এই হচ্ছে আমার সোডা বানানোর টিপস। আর হচ্ছে এটা হচ্ছে টারমারিক টি। তো টারমারিক টি এখানে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে কারকুমা অর্গানিক টারমারিক টি আমি নিয়েছি। তো এই টারমারিক টিতে আমি এক এক চামচ দেওয়া থাকে, মেজারমেন্ট চামচে এক চামচ দিয়েছি, আর কুসুম গরম পানি দিয়েছি, আর দিয়েছি আমি এখানে কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল। তো এখানে চাইলে আপনারা মধু দিতে পারেন যারা মেনটেনিং এ আছেন, কারকুমা অর্গানিক মধু রয়েছে কিন্তু হানি, ওটা দিতে পারেন। তো এটা খাবো। এরপরে আমি খাবো health benefits weight lose chia সিডসের detox water. তো এই ডিটক্স ওয়াটার কিন্তু শরীরে ফ্যাট, ত্বক সবকিছু ঠিক রাখে, ফ্যাট ঠিক রাখে, ত্বক ঠিক রাখে, ওয়েট লুজ করতে খুবই সহায়তা করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই যে একটু এখানে রয়েছে এক চামচ চিয়া সিড, এক চামচ লেবুর রস আর হিমালয়ান পিঙ্ক সল্ট, এ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। তো এখন এটা কিন্তু ওয়েট লুজের জন্য খুবই উপকারী একটা পানীয়। এই চিয়া সিডটা খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য হবে না। তো চিয়া সিডটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এরপর আমি ডিম ভাজা খাবো। দেখতে পাচ্ছেন ঘি দিয়ে ঘি দিয়ে দুটো ডিম ভেজেছে, পেঁয়াজ মরিচ দিয়ে ঘি দিয়ে ডিম ভেজেছে। এটা বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের পেটটা কাটতে সহায়তা করবে, পেট ঝরতে। তো এরপর আমরা খাবো এখানে শসা। তো আমি কিন্তু আজকে ব্যায়াম করিনি, কেননা কালকে করেছি, একদিন করি একদিন করি না, আজকে ব্যায়াম করিনি। তো এরপর শসা সালাদ হিসাবে শসা খাবো। এই হচ্ছে আমার ইফতার আইটেম। প্রিয় দর্শক, আমার ইফতার আইটেমগুলো কেমন লাগছে আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আলানা কিন্তু চলে এসেছে, খেলতে গিয়েছিল বান্ধবীর সাথে, তো চলে এসেছে।
Late হয়ে গেছে, লেট করে আসছে, এই জন্য ভয় পাচ্ছে মামামকে। তো অসুবিধা নেই, মামামকে আমি হ্যান্ডেল করে নিব, সমস্যা নাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, যাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগছে তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। আপনি আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে রাখবেন। এতে করে নতুন নতুন ব্লগ আপলোড দিলে নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, আজ আর নয়, অবশ্য এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, কেননা আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। তো আমি এখন ইফতার করবো, ইফতার করে নামাজ পড়বো, নামাজ পড়ে ডিনারটা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি তো ইফতারটা করে ফেলেছি, ইফতারটা করে নামাজ পড়েছি, নামাজ পড়ে কোরআন শরীফ পড়েছি, মানে কোরআন শরীফের আসলে মুখস্থ পড়েছি, ওটা ওয়াকিটা মুখস্থ আলহামদুলিল্লাহ। তো এরপর জিয়ারত পাঠিয়েছি, তারপর কিছু কাজ ছিল অনলাইনের, সেটা করেছি, করে এখন আমি ডিনারটা করব। তো আটটার ভিতরে আমরা কিন্তু ডিনারটা করে ফেলবো, তো আটটার বাইরে আমরা যাব না। এখন বাজে সাড়ে সাতটা, তো আমরা আটটার ভিতরে ডিনারটা করে ফেলবো, কখনোই আমরা আটটার বাইরে যাব না। তো আজকে ডিনার আইটেমে কি কি আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্টস করবে। বন্ধুরা, তোমাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক উৎসাহ প্রদান করে। তো তোমাদের ব্লগগুলো উপকারে আসছে কিনা সেটাও আমাকে কমেন্টসে জানাবে প্রিয় দর্শক বন্ধুরা। তো আমি যেহেতু ডায়েট করছি, ডায়েটের ব্লগগুলো তোমাদের কাছে সাথে শেয়ার করছি, আমি চাই যে তোমাদের উপকারে আসুক, একটু হলেও উপকারে আসুক। তো চলো আমরা কথা বাড়াবো না, আমরা এখন ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব, I mean ডিনারটি। প্রিয় দর্শক, এই হলো আমার আজকে রাতের ডিনার। তো রাতের ডিনারটি আমি ঢাকনাটা খুলছি, দেখো এই যে আমার সবচাইতে ফেভারিট সটে ভেজিটেবল, যে যেটাতে গাজর আছে, ফুলকপি আছে, আছে পেঁয়াজ মরিচ দিয়ে সটে ভেজিটেবল করেছে, সেটা আমার সবচেয়ে কিন্তু একটা ব্ল্যাক পেপার দিয়েছে, খুব বেশি কিন্তু মশলা দেওয়া হয় নাই, ব্ল্যাক পেপার দিয়েছে, তারপর হচ্ছে একটু হলুদ দিয়েছে, আর গাজর আর হচ্ছে ফুলকপি, এগুলাকে সটে করেছে। আর এদিকে ভর্তা আছে, ভর্তাটা খাবো এমনি এমনি, ঝালটা একটু কম করে দিয়েছে আমারটাতে। আর এদিকে হচ্ছে কাঁকরোল, যেটা তার অন্য ধরে রাখে। আর কাঁকরোলে কিন্তু অনেক ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, vitamin, alpha vitamin, beta vitamin, carotene, এগুলা ত্বকে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। আর কাঁকরোলের যে ভিটামিন এ, এটা অন্ধত্ব থেকে মানুষকে রক্ষা করে আল্লাহর রহমতে। তো এখানে আছে মাছের কারি, তেলাপিয়া মাছের কারি করেছে, সেটা আছে। তো এটা হচ্ছে আমার আজকে রাতের ডিনার, সাথে সালাদ, যে সালাদ রয়েছে যেটা ইফতারে খেতে দিয়েছিল, কিন্তু খুব তাড়াহুড়া করে খেয়েছি, কেননা নামাজের টাইম হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়া করে খেয়েছি, সালাডটা রয়ে গেছে। তো এই হচ্ছে আমার ডিনার আইটেম। তো ডিনার আইটেম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রাখবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই লাইক কমেন্টস করবে। তোমাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক উৎসাহ প্রদান করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।